মাটি নয়, পানির ওপরে ভাসছে ফসলের মাঠ। ওপর থেকে দেখতে আঁকা বাঁকা এই ভাসমান জমিকে মনে হবে সাপ। জলবায়ু পরিবর্তনে বেড়েছে প্রাকৃতিক দুর্যোগ। সেই দুর্যোগে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষকেরা। তবে সেসব দুর্যোগের সাথে খাপ খাইয়ে নিচ্ছেনও তারা। উদ্ভাবন করছেন নিত্য নতুন পদ্ধতি, বাড়াচ্ছেন উৎপাদন, যোগান দিচ্ছেন আমাদের খাদ্য চাহিদা। তেমনই এক অদ্ভুত চাষাবাদ পদ্ধতি হলো ভাসমান ফসলের মাঠ। বন্যা মোকাবেলায় বাড়ছে এই ধরনের চাষ পদ্ধতি, বাড়ছে জৈব কৃষি, বাড়ছে ফসলের উৎপাদন। আস্ত একটি ফসলের মাঠ ভাসছে পানিতে। বন্যার পানি বাড়লেও নেই কোনো ভয়, দিতে হচ্ছে না রাসায়নিক কোনো সার। কিভাবে তৈরি করা হচ্ছে এসব ভাসমান কৃষি জমি, কতটা কাজে আসছে কৃষকদের, এই পদ্ধতিতে সবজি উৎপাদনে কতটা কমছে ক্ষতিকর রাসায়নিকের ব্যবহার, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। কৃষি প্রধান এই বাংলাদেশে দিন দিন বাড়ছে জনসংখ্যা, সেই সাথে বাড়ছে খাদ্যের চাহিদা। খাদ্যের চাহিদা বাড়লেও কমছে কৃষি জমির পরিমাণ। অধিক জনসংখ্যার আবাস ও অন্যান্য চাহিদার যোগান দিতে কৃষি জমিতে গড়ে উঠেছে ঘরবাড়ি, শিল্প কারখানা, দালান কোঠা। যেটুকু কৃষি জমি আছে তাতেও চাষাবাদ বাড়ছে ঝুঁকি। প্রাকৃতিক দুর্যোগে কৃষকেরা দেখছেন নানা চ্যালেঞ্জ। এসব চ্যালেঞ্জ মোকাবেলায় বসে নেই আমাদের দেশের কৃষকেরাও। উদ্ভাবন করেছেন বেশ কিছু পদ্ধতি, যার মধ্যে একটি ভাসমান কৃষি পদ্ধতি, যাকে বলা হচ্ছে ধাপ কৃষি বা বেড কৃষি পদ্ধতি। ভাসমান এই কৃষি পদ্ধতি শত বছরের পুরনো হলেও গত 3 দশক ধরে এর বিস্তৃতি ঘটেছে দেশের বিভিন্ন অঞ্চলে। এই পদ্ধতিতে প্রথম চাষাবাদ শুরু হয় বাংলাদেশের শস্য ভান্ডার বলে খ্যাত বরিশালের অঞ্চলের পিরোজপুর জেলার নিচু ভূমি ও বিল অঞ্চলগুলোতে। তারপর দেশের বিভিন্ন জেলার নিম্ন অঞ্চল, পতিত অঞ্চল, লবণাক্ত অঞ্চল ও হাওর অঞ্চলগুলোতে এই ভাসমান কৃষি পদ্ধতি জনপ্রিয় হয়ে উঠেছে। মাটি ছাড়া পানির ওপর কচুরিপানা, টোপাপানা, দুলালিলতা, শ্যাওলা সহ আরো নানা জলজ উদ্ভিদ দিয়ে তৈরি বেডের ওপর এই ভাসমান চাষ পদ্ধতিকে বৈজ্ঞানিকভাবে বলা হয় হাইড্রোপনিক পদ্ধতি। কচুরিপানা, টোপাপানা, দুলালিলতা, কলমিলতা, শ্যাওলা সহ নানা জলজ উদ্ভিদের স্তরে স্তরে সাজিয়ে 2 থেকে 3 ফুট পুরু করে বাঁশ ও দড়ি দিয়ে বেঁধে ধাপ ও ভাসমান বীজতলা তৈরি করা হয়। ধাপ দ্রুত পচানোর জন্য সামান্য ইউরিয়া সারও ব্যবহার করা হয়। তারপর 7 থেকে 10 দিন ফেলে রাখা হয় পচানোর জন্য। এক একটি ভাসমান ধাপ বেড 150 থেকে 180 ফুট লম্বা ও 5 থেকে 6 ফুট প্রশস্ত এবং প্রায় 2 থেকে 3 ফুট পুরু বীজতলা দিয়ে তৈরি করা হয়। ধাপগুলো যেন ভেসে না যায় সেজন্য শক্ত বাঁশের খুঁটির সাথে বেঁধে রাখা হয়। ভাসমান পদ্ধতিতে সরাসরি বীজ বপন সম্ভব না, তাই কৃষকেরা প্রতিটি বীজের জন্য এক ধরনের আধার তৈরি করেন। এই আধারকে বলা হয় দৌলা বা মেদা। এক মুঠো আধা পচা টোপা পানা বা কচুরিপানা দুলালি লতা দিয়ে পেঁচিয়ে বলের মতো গোল করা হয়। এর আগে ভেজা জায়গায় করা হয় বীজের অঙ্কুরিদম। দৌলাগুলো এভাবে 3 থেকে 7 দিন লাইন করে রাখা হয়। তারপর 7 থেকে 10 দিন পর সাজানো চারাগুলো ভালোভাবে বেরিয়ে আসলে সেখান থেকে সরিয়ে ধাপে বসানো হয়। অনেক সময় এসব বেডেই ধানের বীজতলা তৈরি করা হয়। বন্যার সময় এভাবে ধানের বীজতলা তৈরি করার পরে বন্যা বন্যার পানি সরে গেলেই সেগুলো জমিতে লাগানো হয়। এতে কচুরিপানা ব্যবহার করা হয় বলে এটি জৈব সারে পরিপূর্ণ থাকে। এর মাধ্যমে জলাবদ্ধ জমিতে ফসল উৎপাদনের পাশাপাশি কম্পোস্টে পরিণত কচুরিপানা শীতকালে জমিতে জৈব সার হিসেবেও ভালো কাজ করে। এসব জৈব পদ্ধতির চাষাবাদে ফসলের স্বাদ হয় অতুলনীয়। সেই সাথে রাসায়নিক সার ব্যবহার করতে না হয় একদিকে ফসলের গুণগত মান যেমন ঠিক থাকে, রক্ষা হয় পরিবেশ, ঠিক তেমনই ফসল উৎপাদন খরচ কমে, আর্থিকভাবে লাভবান হয় কৃষক।